আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার মধ্যে সকলেই ভালো আছো। তোমাদের আগামী 25 সালের এইচএসসি পরীক্ষা গণিত বিষয়ের গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তৃতীয় অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে জটিল প্রশ্নটি এসেছে, সেই জটিল প্রশ্নের গ নম্বর খুব কঠিন তোমাদের কাছে। সেই অঙ্কটা আমি সহজভাবে উপস্থাপন করার জন্য তোমাদের সামনে অঙ্কটা তুলে ধরলাম। তোমরা সকলে মন প্রাণ দিয়ে দেখো। উদ্দীপকে দেওয়া আছে y to the power six minus 42 root over six into y cube plus one। এরপর কি আছে? ওয়াই টু the পাওয়ার সিক্সের পরিবর্তে আমরা নিয়ে আসতে পারলাম ওয়াই কিউবের স্কোয়ার দিলাম, মাইনাস টু, দুইয়ের সাথে এই সূত্রের আমাদের সূত্র জানি কি যে a square minus twice a b plus b square। এই সূত্র থেকে তৈরি হয় a minus b whole square। তাহলে এখানে এ বলতে ওয়াই কিউব স্কোয়ার দিছি, a square minus y minus এই সূত্রে টু দরকার, টু। এ বলতে ওয়াই কিউব আর বি বলতে টু এর সাথে কত গুণ দিলে আমরা এই পজিশনে আসতে পারবো, অর্থাৎ দুইয়ের সাথে যদি 21-এর গুণ দিই, 21 দুগুণে 42। আবার সঙ্গে কি আছে? রুট সিক্স আছে, রুট সিক্সও লিখলাম। তাহলে এর পজিশনে আছে ওয়াই কিউব, বির পজিশনে আছে 21 রুট সিক্স। তাহলে আমাদের সূত্র কি? A square minus two a b plus b square। তাহলে a square minus two a b, b বলতে কারে পেয়েছি? 21 রুট সিক্স, ওই ওর সাথে ওর সমতা করে পাইছি। আবার বি বলতে বি হোল স্কোয়ার দিতে, তাহলে 21 রুট সিক্স এর হোল স্কোয়ার দিলাম। এখন এর 21 রুট সিক্স কি অঙ্কে ছিল? ছিল না। এখন ও যেহেতু আসলে বাদ দেওয়ার জন্য প্লাস আছে, কি দিছি? মাইনাস দিয়ে দিলাম, ঠিক আছে? মাইনাস দিয়ে দেওয়ায় ও ওরে আবার ভ্যানিশ হয়ে গেল। এবার প্লাস মাইনাসে বাদ দিলে আবার ওই ওয়ান শেষে বসেই গেল, ওই প্লাস ওয়ান কিন্তু ইকুয়াল জিরো। তাহলে এই দুইটা নতুন আসলো। এরপরে আমরা পেয়েছি এই থেকে একটু হয়েছে a minus b whole square সূত্র, সেজন্য লিখছি কি a minus b whole square, a minus b whole square। এই মাইনাস এই 21 স্কোয়ার দেওয়া 241 হয়, 21 গুণ 21 241, আর স্কোয়ারটা বাদ গেলে শুধু six plus one equal zero।
ও থেকে গেল। 441কে আবার 6 দ্বারা গুণ করলে 2646 যোগ 1, এবার ও মাইনাস থাকলে প্লাস মাইনাসে মাইনাস, যেহেতু ওই 2646 থেকে 1 বাদ গেলে 2645 থাকবে, ইকুয়াল 0। এরপরে ও থাকলো, ও মাইনাস ওপাশে যাবে প্লাস। এবারে স্কোয়ার বাদ দেওয়ার জন্য এই পাশে স্কোয়ার উঠে যায়, এই পাশে কি বসলো? রুট বসলো। এবার আসি এই লাইন থেকে এই লাইন ও বসে গেল। এইখানে আমরা দেখলাম 23 গুণ 23, 23 23 গুণ করায় আর মানে ওর লসাগু করলে দুইটা 23 পেয়েছি, একটা 5 পেয়েছি। এখন দুইটা 23-এর পরিবর্তে 23 স্কোয়ার ইন্টু 5, আর ও কিন্তু অবশিষ্ট বসেই যাচ্ছে। এবার 23 স্কোয়ার, এবার স্কোয়ার বাদ গেলে শুধু 23, আর 5-এর মাথায় তো স্কোয়ার নাই, তাই রুটটা থেকেই গেল। এবার ও মাইনাস পাশে প্লাস। এরপর আমরা এখানে একটা চালাকি করছি কি, এর মাঝে তিন চারটা লাইন লিখতে হয় অঙ্কটা। শর্টকাটে করলাম কি, প্রমাণ আছে রুট 6 আর রুট 5 লিখে হোল কিউব দিছি। হোল কিউব দিলে এই দুইটা যোগ করে কিউব টিউব করলে যা হয় জায়গায় একই হবে। আমরা চালাকি করে এই জায়গায় রুট 6 আর রুট 5 আছে লিখে হোল কিউব দিছি, কারণ ওই সাইডে পাওয়ার যদি স্কোয়ার থাকতো যে স্কোয়ার দিতাম, কিউব থাকায় পাওয়ার কিউব দিছি। পাওয়ার যদি 4 থাকতো এখানে রুট 6 প্লাস রুট 5 লিখে হোল কিউব দিতাম। এবার দুই সাইডে পাওয়ার পর বাদ দিলে y equal to root 6 plus root 5, এই প্রমাণিত হয়ে গেল। এখানে আমাদের যদি রুট 5 আগে রুট 6 পরে লিখি সমস্যা নেই। এটা শেষ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা ভালো ট্রাই করবে। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।